প্রভু,
তুই কি যাবি না পদাঘাত খাবি?
এখানে বসলেন কেন? এটা তো রাস্তা।
আর যা খুশি তাই করবো, যা এখান থেকে ভাগ তো।
প্রভু, বাটুল বিশ্বাসকে মারবেন না,
কিচ্ছু হবে না, যা ভাগ। প্রিয়ে, প্রিয়তমে, তুমি কি ছাড়া পেলে? প্রিয়তমে,
আমাকে মারবেন না।
আরে সে পিটলে যদি না মরে আমি কি করবো রে? এদিকে আমার যা হচ্ছে, আর ওদিকে নরকটা আবার প্রিয়কে নিয়ে কি ঝিলিমিলি লাগছে। আর বাটুলের ওদিকে পটল তোলার নাম নেই।
আর একবার চেষ্টা করে দেখুন না প্রভু।
অনেক চেষ্টা করেছি, আর কত চেষ্টা করবো রে? সারাদিন এক বাটুল বিশ্বাসকে মারতে প্রাণ গেল। টানা বেটার যে 10-10খানা গাড়ি, কত চার মোটর গাড়ি, তাকে ধরাও যায় না আর মারাও যায় না। ভাগ ভাগ,
আগে মোটর গাড়ি দুর্ঘটনা ঘটিয়ে মারুন না।
আর ঘেঁচু হবে, মাঝে পড়ে ওই ড্রাইভারটার প্রাণ যাবে। দেখা যাবে বাটুল বিশ্বাস ও গাড়িতে ছিল, ও গাড়িতে ছিল। দুর্ঘটনায় বেটা ইন্স্যুরেন্সের টাকা পাবে, আর এত লক্ষ লক্ষ টাকা ইন্স্যুরেন্স, তাকে মারা আমার কমের নয় রে।
তাহলে কি নিয়ে স্বর্গে ফিরবেন প্রভু?
কেন? দুটো রুটি নিয়ে।
রুটি?
হ্যাঁ, ওই দেখ, ওই ঝোপঝাড়ে মনে হচ্ছে মানুষের বাস। মিথ্যা শব্দ হচ্ছে। এই দেখ তো, একখানা বাসি রুটি পাওয়া যায় কিনা।
গরিব মানুষের রুটি গেড়াবো ধর্ম না।
তবে কি বড় লোকের গেলে হবে? ওই বাটুল বিশ্বাসে অত সস্তা নয় বাপু, ওই সব কিছু।
লোকাল এই বেড়াতে যাবে, নেপালির ভূত খাট।
প্রভু, করোনারি থ্রম্বোসিস, করোনারি থ্রম্বোসিস, হার্টের রোগী তাকে মারুন না।
হ্যাঁ, আচ্ছা, এই বেটা বাটুলের মৃত্যু নিয়ে এত ভাবছে কেন বলতো?
আপনার ঠাকুরদা আপনাকে বকাবকি করবে।
এই ঠাকুরদাকে গিয়ে বলো, বাটুল বিশ্বাস ভিয়েনায় গিয়ে বুকে পেসমেকার বসিয়ে নে, আর যার হার্টই নেই তার হার্টের ওষুধ হবেটা কি করে?
তাহলে কি নিয়ে স্বর্গে ফিরবেন প্রভু?
কিভাবে মারা যায় আমি জানি না। আগে যদি জানতাম পরলোককে জীবন রক্ষার জন্য প্রভূত ব্যবস্থা রয়েছে, তবে কোন শালা
কোকোকোলা, কোকোকোলা, এই স্টলের কাজ বন্ধ করছে প্রভু। আমি আপনার জন্য কোকোকোলা বেরিয়ে আছি প্রভু, বেরিয়ে আছি।
একটা খুনি ঠিক করেছিলাম বাটুলকে খুন করার জন্য, আগাম সারা মুক্তোর মালা নিয়ে গেল, মালা নিয়ে গেল, মাল দিয়ে গেল না। মনেটা খুনিটা মনে হচ্ছে ওদেরই লোক। খালি হাতে ফিরলে এই বুড়োটা খালি খিচ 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 করবে। যদি একটা ছোটখাটো কচি কাঁচা পেলেও চলতো।
চলে কিসের টান আমার? তা অত বিশ্রাম দেখলে আমার ছেলেটারে বাঁচাও, বাঁচাও। মানিক, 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 কি দেখলাম?
কি দেখলি?
সব। হ্যাঁ, খোকা আমার বাঁচবে না রে, আর বাঁচবে না। জম ওই ছায় বসে
এসে গেছেন তবে।
আসে রে, জম আসে।
হ্যাঁ,
মরণের আগে তারে দেখা যায়। যেবারে আমার বাপ বড়বাবুর গুলি খেয়ে মরল, সেবারে আমার মা সচক্ষে দেখছিল, দেখছিল এমন কালো মেঘের মতো একটা ছায়া।
কি করে বুঝলি যমরাজ তোর ছেলেরে নিতে এসে?
ও যে আমার ছেলে, মার মা ঠিক ধরে ফেলেছে।
তুই মা, তুই মা,
মা,
তুই মা।
ও সোনা, তোমারে ফেলে আমি কোথায় যাচ্ছিলাম? আমি চলে গেলে তোমার গায়ে আঁচলটা টেনে দিত কেটা?
তুই জম দেখলি ফুল্লরা, না তোর পরাণের ভয়টারে দেখলি? তবে যা দেখলি সত্য দেখলি। নে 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 নে, ছেলেটারে এটা খাওয়া।
দে দে দে।
মুখ দুটো একদম শুকিয়ে পিলসে পড়ে গেছে রে। দে আখ করে একটু অমৃত ঢেলে দে তো মা।
বিষ নয় তো?
কেনে তোর পথের কাঁটা, তোর কাঁটা আমার কাঁটা। আয় আয় ওরে সরাই দি।
না, ওরে না, মারিস নে।
কেনে আয় আয় দু ফোঁটা ঢেলে দি। তুই চলে যাবি গাঙের ধারে, ঢোল বাজাবি, নাচবি, বাবুরা পান খাওয়াবে, আর আমি নিশ্চিন্তে বাটুলের কাছে বেগার খাটবো, জনম ভোর খাটবো।
শয়তান,
হ্যাঁ, শয়তান কে? শয়তান ও শালা তো এমনি মরবে, আজও মরবে, কালও মরবে। জনম রে শয়তানি করেছি, মেরে ফেলে আর কি এমন খারাপ করবো? দে দে ওরে দে, ফুল্লরা দে ওরে।
সারা জনম ভোর নষ্ট করে আজ বড় মরদ হলি না? থু, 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 থু।
ফুলি ফুলি ফুলি, এ শালার জীবন বেত ঘোড়ার জীবন, মরা জাতের জীবন, বেকার খাটার জীবন। ফুলি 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 যাস না, ফুলি ফুলি, যা যা ফুলি, বাস তুই তুই বাস ফুলি, তুই বাস।
ওই বাড়ি বাড়া ঘুমিয়ে যা।
তোর ছেলেরে বাঁচা। কোথায় কোথায় তোর দোষ? কোথায় বসেছে যমরাজ? তুমি আমারে নাও, এ জীবন আমি আর রাখবো না যমরাজ। তুমি আমারে
প্রভু, প্রভু, এই দিন কুকুবলা, প্রভু, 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 একটা পাওয়া গেছে।
হ্যাঁ,
প্রভু,
কই?
এই তো,
এই তো।
এই তো এই তো পেয়ে গেছি, এই তো এই তো পেয়ে গেছি, বাটুলের বদলে মানিক পেলাম, বাটুলের বদলে মানিক পেলাম, হরির বদলে গরিব পেলাম, হরির বদলে গরিব পেলাম। বেশি ছোটাছুটি নেই, বেশি বেশি ছোটাছুটি নেই, এদের বাঁচার ব্যবস্থা নেই, এদের বাঁচার ব্যবস্থা নেই। চাইলে পাওয়া যায় পথে ঘাটে লুটে যায়, চাইলে পাওয়া যায় পথে ঘাটে লুটে যায়, গরিব মরে কত সহজে। এই তো এই তো পেয়ে গেছি, এই তো এই তো পেয়ে গেছি।
আরে এ তো মালপোয়া টালপোয়া কিছু নেই। আরে এরা করেটা কি? ওগো, আজকে কি মালপো তৈরি করা হয়নি? আরে ও পাশে কে? আরে একটু আলু ভাজিও নেই, কিচ্ছু না, খালি রসগোল্লা ভালো লাগে কচু। হ্যাঁ?
এই যে ইন্দ্র এইদিকে যাচ্ছে। আরে কি ব্যাপার হে ইন্দ্র? আরে মালপোয়াটা কি তোমরা বন্ধ করে দিলে? ইন্দ্র, আরে ও ইন্দ্র, কি হলো? হ্যাঁ, চৌকার পর্যন্ত এসে আবার পাই করে ঘুরে দিলে কেন?
এই যে মহেশ্বর, আরে এসো এসো। আচ্ছা, ওই ইন্দ্রটা আমার অসভ্যের মতো কোথায় না করে আমাকে কোথায় ছুটে গেল বলো তো? আরে এই যে মহেশ্বর, আরে এসো এসো, আরে পড়ে যাবে তো। আরে সবাই পড়ি পড়ি করে কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না। চিত্রগুপ্ত, আরে প্রভু, কি হয়েছে গো চিতু? দরজা থেকে সব আমাকে অসম্মান করে পালিয়ে যাচ্ছে কেন?
আজকে না অসম্মান গুড পয়জনিং।
তাহলে কি কি
50-60টা করে মালপো খেয়েছে প্রভুরা, বিষাক্ত মালপো, থাকতে পারছে না, হঠাৎ পেট চেপে যে যেদিকে পারছে ছুটে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে কি? মানে স্বর্গের খাদ্যে বিষক্রিয়া? আরে আমরা তো চিরকালই দুধটা ঘিটা বানানো টাটকাই খাই।
ছি, মুখ তো করছ
তুমি তো আচ্ছা করছে। আমার নাতিদের এই অবস্থা, আর তুমি এক নাগাড়ে ছি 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 করে যাচ্ছ।
ছি ছি ছি, খাওয়া যায়? সামান্য।
ভূত পিশাচ এমনি করে প্রভুদের কাছে আলগা করে দেবে।
রস রস, আরে ভূত পিশাচ মানে এ শুয়ার বেটারা এর মধ্যে এলো কি করে?
নরকের ভূতেরা কাল মধ্যরাত্রে স্বর্গে ঢুকে পড়ে ভান্ডারের যাবতীয় খাদ্যে তীব্র বিষ মিশিয়ে দিয়েছে।
সে কি?
ছি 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 ছি, আর খাবেন না প্রভু, আরে ফেলে দিন, সর্বনাশ হয়ে যাবে।
এসব কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে বলো তো?
হবেই তো, হবেই তো।
হ্যাঁ, হবেই তো।
মর্তে ওদের কাজ ছিল ভেজাল দিয়ে মানুষ মারা, বাধা দেননি, আজকালাই দিয়েছে। তাই আজ
আজ বংশটি বিপরীত কেন? নির্বংশ করবো সবগুলোকে, নির্বংশ।
ঠিক
তার রাজ্যটা কোথায়? হ্যাঁ, রাজ্যটা কোথায়? তবে ওরা স্বর্গে ঢুকলো কেমন করে? কে কে ঢুকিয়েছে?
বঙ্গশ্রী বাটুল বিশ্বাস, হ্যাঁ প্রভু, ভীষণ কাণ্ড শুরু করেছে।
আরে নারদটা।
যার স্ট্যান্ডটা
দলবদ্ধ পিশাচেরা নরক রক্ষীদের পেটাচ্ছে, ফুটন্ত তেলের কড়াই চুবোচ্ছে।
সে আমি ভিডিও করছি, আমি দেখে নাও, ভিডিও করে পাঠাবো,
Norok Guljar গুলজার করে দিল এই এক বাটুল বিশ্বাস।
আমাকে পাঠাবো, দেখা
আরে প্যান্টুলটা তুমি কোনো মতে ছাড়িয়ে নিতে পারলে না?
এক মিনিট ছাড়িয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে প্রভু।
হবে হবে, বেড়ালের গায়ে ডোরা কেটে আমি বাঘ তৈরি করি,
আমারটা
দেখছি দেখছি,
কেঁচোর মাথায় মণি বসিয়ে সাপ, ওই এক বেঁচেই যত হয়ে অ্যান্টুলিনটা খসিয়ে হতছাড়াকে তুমি বের করে আনো। দেখে আমিও
প্রভু প্রভু আর খাবেন না, ছেড়ে দিন।
এত রসগোল্লা আমি ফেলে দেবো কিন্তু।
আরে সর্বনাশ হয়ে যাবে, ফেলে দিন। আপনি মারা পড়ে যাবেন।
মোটামুটি এইটা 6 জিবি থেকে 8 জিবি হয়ে যাবে।
আমি আর কি করবো?
কাঁদবেন না, আপনি কাঁদবেন না,
আগেরটা হচ্ছে 4 জিবি, বাচ্চাদেরটা হচ্ছে 4 জিবি।
কার উপর আমি আর ভরসা করবো? জনতা গেছে আর 3 দিন গেছেই তো গেছে, 3 দিনের মধ্যে না জ্বর না বাটু।
তো 4K করছি
মাজা ভালো লাগে। এবার যদি আমি কাজে না ছাড়িয়েছি তো কি বলেছি, ছাড়িয়ে আমি তার বদলে নতুন চমকে করে দেবো।
তোর ভাই না দাদা হয়, দাদা সে বললো আমার আধ ঘন্টা পরে বন্ধ হয়ে যায়, কখন 20 মিনিটে বন্ধ হয়ে যায়, 20 মিনিট হবে স্টপ।
খাবেন না প্রভু,
আমার হয়ে গেছে,
এখন আমার
খাবেন না প্রভু, খাবেন না।
আমারই রসগোল্লা
রাম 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 রাম, জয় রাম হনুমান।
আমাকে হুকুম বলো,
হই হই, আমি তো আপনাকে ওই হনুমানের স্বরূপে জ্ঞান করে আসছি।
উদ্ধার করে এসছো আর নাও গেল।
প্রভু,
আরে ये যে খাস হনুমানজির মুখের প্রসাদ। জয় হনুমানজি।
না প্রভু, থাক না, বাধা দিও না। খাও বাবা, ব্রহ্মাজির প্রসাদ তুমি পরে খাও।
ব্রহ্মা
ব্রহ্মা ব্রহ্মা ব্রহ্মা
রম্ভা, ওই কাহাটা ব্রহ্মা রূপা করে ডাকছেন প্রভু। আলি তো কেলা উঠে আসছে।
ব্রহ্মা, এ ব্রহ্মা, নন্দন কাননে তোমায় দেখিনু, মুচকি মুচকি হাসিনু। ব্রহ্মা, তুমি চলে গেলে, তুমি বলে গেলে গুল বাবা তুমি একটা ধেনু।
কি ওই আপনাকে ধেনু বলিয়া গেল? ওই চাপটা ধরে পুরা পুরো মধু খাইতে দিতে পারলেন না।
চেষ্টা তো করিনু, অজরে কাঁদিনু, মধু যে আর ধরতে না পারু।
ক্যা মধু পড়ছে না?
কি করে পড়বে বল? চোখের কোলে কতদিন ভালো করে মধু লাগাতে পারিনু।
আরে না না, লাগানি তো সে আর্টিফিশিয়াল মধু, ওই আপনারটা তো পুরো ডাবর হানি।
তোর শালা, চোখ দিয়ে কারোর মধু পড়ে? ফুল ফুল
এই ফুল।
এতকাল পিছু পিছু ঘুরলি আর বুঝলো কিনা ধরতে পারলে না। মনু মনু। তবে শোন বেটা, লোকে যেমন কাজল পরে দেখেছিস তো, আমিও তেমনি করে মধু পড়তাম। এই দেখ এমনি করে, তার উপর মোম দিয়ে প্লেন কিস করে তারপর রং নড়াতাম। তারপর তোরা যখন ধূপ ধুনো দিয়ে আরতি করতিস, মন গলে যেত, ফস করে মধু ঝরে পড়ত।
আরে সালা, এতকাল পিছু পিছু ঘুরলাম আর ভাবলাম।
কি আপনি পুণ্যের মধু ধরাইল বাবা।
তোদের কি দূর সঙ্গে মাই ধরতে পারলো না। আয় তো আমার মধু, আয় তো আমার মোমবাতি। কে রে? কে রে? অসভ্য।
সব শুনলাম।
কি শুনলি রে?
জিনিয়াস, জন্ম মহাপুরুষ শালা।
আমি কি করিল?
কি করিনু বেটা, তোকে হাতে নাতে ধরিনু,
আমি তোমার পায়ে পড়ি।
চোরা ঘুঘু ভক্তি দিয়ে স্বর্গে চড়ে বসেছ। তোদের আর জমের বাড়ি পাঠাইল। চল নরকে চল। গরম তেলে ঠাসবো। চিনিস আমায়? পাতা জমে ফেলে তোকে ধোলাই লাগাবো।
না না, আরে নরকে আর তোর ভিড় বাড়াস নে। এখনো তোর বউ।
আরে বউয়ের নিকুচি করেছে। একটা বউয়ের জন্য আমি ধর্মরাজ, মারবো এক লাঠি, পড়বে এক চেরাপুঞ্জি।
অপমান! কোটি কোটি বিশ্ববাসী যার কত খান জাতির কাজ।
আমি আয় ওদিকে চল।
যাচ্ছি। তোমাদের যদি চোখ দিয়ে তুই মিস্টার না ফেলিনি, তবে তুই বাবা ধেনু। চল ভানু, চলো বাবা।
তুই কি করলি? তুই কি করলি? বেশ করেছি, ঠিক করেছি, আবার করবো। জানেন ওদের কীর্তি জানেন? কিসের ধারা টিপে অন্তর্জামী হয়েছে না?
তুমি আজ জানলে, আমি তোমার বাপের আমল থেকেই জানি।
তবে ওদের স্বর্গে পুষেছিলেন কেন?
ওই যে জনমতের চাপে।
জনমত?
হ্যাঁ হ্যাঁ, জনমত। মাথা মোটা হামদে বল, মরছি আমি পেটের খবরে। বউটা কার কাছে রে থাকো? বব না মোমো? মোমো। তবে দুটো জান তো শয়তানকে তুই খেপিয়ে দিলি তো। হ্যাঁ, জানিস জানিস ওখানে কি হচ্ছে? আরে তোর রক্ষীদের মেরে তো পাউডার করে দিচ্ছে। হ্যাঁ, তোরা কি আমায় হাত ছেড়ে বাঁচতে দিবি না? বাঁচতে দিবি না? হ্যাঁ?
পারবেন না,
সরে যাও। ওর জন্যই যত আমার এই হেনস্থা। ওর বউ খুঁজতে আমার কেত ঘুরতে কালকে বেরিয়ে পড়ে। বিষধর ফলে আমার মাথায় ফোনা করছে। কেন কেন
বারুণ বারুণ, এ মাথায় থেকে থেকে কেন যে ধর্মের পোকাটা নড়ে চড়ে বসে।
ওই বাটুল বিশ্বাস করি।
বাটু
আমার হাসতে দেখো। আরে তাকে যে তুই আনতে গেলি, বাটুলটা কোথা?
কই বাটু কই?
হ্যাঁ হ্যাঁ কোথা?
হে গিরিনন্দন, বাটুল বিশ্বাসকে তো এনেছ, দেখাও এদের।
একটা কাজ অন্তত হয়েছে। বাটুলকে আমাদের খুব দরকার। কি বলো চিত্রগুপ্ত? সেই শুধু পারে অজস্র নরদের খেলটা খতম করতে। আমি তো ভাবছিলাম তোরা বুঝি তাদের তাকে না নিয়েই ফিরবি।
বাটুল বিশ্বাস ভগবান,
কে বাটুল বিশ্বাস?
এই তো ভগবান।
এই তো কোথাকার একটা মরা গরিব,
যদি চান আরেকটা এনে দিচ্ছি প্রভু। দুটো গরিব জুড়ে একটা বড় লোক হয় না ভগবান।
দুটো জুড়ে একটা।
যদি ওজনে কম হয় তাহলে আরো 10-20টা এনে দিব ভগবান। বড় লোক ধরা গেল না।
তোলো তো ওর মুখটা তোলো।
প্রণাম করো মানিক চাঁদ, জগৎপতি শ্রী ভগবান তোমার সামনে দাঁড়িয়ে আছে।
ভগবান শ্রীনু বৎস
বাংলায় বলুন।
শুনছিস? তোকে আমি ফেরত পাঠাচ্ছি। হ্যাঁ,
কোথায়?
তোর বাড়ি।
না না না, আমি আমার বাড়ি যাবো না।
হ্যাঁ আরে আমার তো এখানে জায়গা হচ্ছে না। আরে তোর তো ভালোই হলো বেটা, লোকের সেটাই জীবন পায় না, আর তোর তো না চাইতে মিলে গেল। চিত্রগুপ্ত আগে দাও, আগে দাও,
প্রভু, না প্রভু, আর যাবো না প্রভু, আর যাবো না।
তোকে আমি আশ্রয় দিতে পারি, কিন্তু তোকে একটা কাজ করে দিতে হবে বাবা বাটুল।
বলুন কি কাজ, বলুন, যা বলবেন আমি করবো, বলুন।
হ্যাঁ, তুই নরকে যাবি, শুনতে পাবি একই রমণীর কান্না, অসহায়া অপহৃতা।
মানিক বাবা, তাকে যদি চুরি করে তুই টুক করে পালিয়ে আসতে পারিস, তুই আমার শেষ ভরসা বাবা মানিক।
তুমি আমারে ঠাই দেবা ভগবান।
আরে হ্যাঁ, দেবো দেবো, কেউ তোকে আর ছুতে পারবে না, কোন জন্মেও তোর হদিস পাবে না, কেউ পাবে না। পারবি? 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 পারতেই হবে।